সুপ্রভাত। আজকে তেরোই জুলাই রবিবার। সবাইকে একরাশ শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে খোলা মনের আরেকটি নতুন দিনের গল্পে স্বাগত। আশা করব যে যেখান থেকে আমার এই ভ্লগটি দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর আমিও এই মুহূর্তে মানে যখন ভিডিওটা শুরু করেছি সেই মুহূর্তে অবশ্যই ভালো আছি। আজকে একটা নতুন দিন শুরু করলাম। আর সকালবেলা উঠেই বাগানের ফুলগুলো দেখতে খুব ভালো লাগে। উঠেই বেরিয়ে আসি বাইরে, ফুলগুলো দেখি আর কটা গাছে কটা ফুল ফুটেছে এটাই দেখি। গাছের ফুল দিয়ে পুজো করতে ভীষণই ভালো লাগে। আর মাসিরও সব কাজকর্ম হয়ে গেছে, মাসিও তাই আমার সাথেই বকবক করছে গাছ টাছ নিয়েই। এবার মাসিকে চা করে দেবো। ব্যাস, চা করে দেয়া পর্যন্ত আমি ভালোই ছিলাম। আসলে কখন কোন সময় কিভাবে দিন খারাপ চলে আসে, সময় খারাপ চলে আসে, সেটা সত্যিই আমাদের অজানা। চড়াই উতরাই দিয়েই তো আমাদের জীবনটা, সুখ দুঃখ হাসি কান্নায় ভরা জীবন। সুখ যখন আছে দুঃখ তো থাকবেই, হাসি যখন আছে কান্না থাকবেই, চড়াই থাকলে উতরাই উতরাই থাকবেই। তা কাজেই আজকে সকালটা শুরু হয়েছিল ভালোই। তারপরে চা করলাম। চা করার সাথে সাথে আজকে রবিবার বলে একটা দিন ছুটি পাই, সেই কারণে শোকেসের একটু অংশ মানে রান্নাঘরের এক একটা পার্ট আমি কাজ করার ফাঁকে ফাঁকে পরিষ্কার করে নিই। আর একটু জায়গা চেঞ্জও করি মাঝে মধ্যে, মানে এখানকার জিনিস ওখানে আর ওখানকার জিনিস এখানে, একটু নতুনত্ব চোখের একটু আরাম হয় আর কি। যাই হোক, চা করে হাজব্যান্ডকে চা দিয়ে মাসিকে চা দিয়ে মাম্মামের আর আমার চাটা ওপরে নিয়ে যাচ্ছিলাম। মাম্মামের আজ থেকে নতুন একটা ক্লাস শুরু হবে, সেই আনন্দেই ওকে একটু আদর করে তুলবো, ওর সাথে একটু গল্প বলবো। ভীষণ পজিটিভ কথা বলে, ওর সাথে গল্প করতে আমার ভীষণ ভালো লাগে, ওর সাথে সময় কাটাতে। তা ওর সাথে সময় কাটাবো, ওপরের ঘরের বিছানাটা তুলবো, জামা কাপড় মাসি কাচাকুচি করেছে সেগুলো মেলে নিচে নিচে নেমে আসবো রান্নাঘরে, তারপরে কাজ শুরু করব। এটাই আজকের প্ল্যান ছিল, কিন্তু সেটা তো আর হলো না। আমি ওপরে চা নিয়ে গেছি, গিয়ে দেখি মাম্মাম নেই, মাম্মাম নিচে চলে এসেছে। আর আমিও চায়ের কাপটা নিয়ে ট্রেটা নিয়ে নিচে নামতে গিয়ে ব্যাস একদম পা স্লিপ করে ওপর থেকে নিচ পড়ে যায় অনেকটাই, এবং পিঠে ভীষণভাবে চোট পাই, পাঁজরে স্পাইনে চোটটা লাগে, আর ওঠার ক্ষমতা তো হলো না। এদিকে আজকের অনুষ্ঠান ঐকতানের অনুষ্ঠান রানাঘাট ঐক্যতান মঞ্চে হবে এবং আমার ঐকতানের গ্রুপ যাবে, সেটা নিয়েও ভীষণ ব্যস্ত হয়ে পড়লাম। সঙ্গে সঙ্গে আমার দুজন বড় গ্রুপের বন্ধু বা ছাত্রী যাই বলুন না কেন, বৈশাখী আর টুসিকে সমস্ত বিষয়গুলোকে বুঝিয়ে বলে দিলাম, ওদের ওপরেই দায়িত্ব দিলাম, বললাম এরকম অ্যাক্সিডেন্ট তো হতেই পারে, তোমরা সবটা সামলে নাও। আর ওরা এত সুন্দরভাবে সামলে অনুষ্ঠানটা সম্পূর্ণ করেছে, এটা আমার একটা প্রাপ্তি। মানে।
সকলকে বন্ধু হিসাবেই বলি, কারণ বন্ধু বিনা প্রাণ বাঁচে না। তাই বন্ধুদের এই অনুষ্ঠানে কিন্তু সকলকে স্বাগত। যারা রয়েছেন, যারা আমাদের সাথে থাকছেন, থাকবেন, তারা সকলেই আমাদের বন্ধু। ভালোবাসা এক ঝলক ছড়িয়ে দিতে আজকের এই অনুষ্ঠান রবির ছটা। আপনারা প্রত্যেকেই জানেন যে সুকথা আমরা কি কাজটা করে থাকি, নতুন করে বলবার কিছু নেই। এখানে যারা রয়েছেন তারা প্রত্যেকেই আমার অত্যন্ত ভালোবাসার মানুষ। আজকের সন্ধ্যাটা আমরা কাটাবো রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনায়, রবীন্দ্রনাথ ঠাকুরের ভাবনায় বিভিন্ন লেখনের মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুরকে চিন্তা ভাবনা রেখে যে সকল কবি লেখক তারা লিখেছেন তাদের লেখা আমরা শুনব। সবথেকে ভালো লাগছে যে আমি আজকের এই বৃষ্টির দিনে, বৃষ্টি ভেজা দিনে আমি যখন পোস্ট করেছি এবং যখন সবাইকেই বলেছি যে বৃষ্টির দিন, বর্ষাকাল, বৃষ্টি তো হবেই, সত্যি বৃষ্টি এসেছে, বৃষ্টি আসবে, বৃষ্টি সবাই আমরা চাই, বৃষ্টির জলে আমরা সবাই ভিজে যেতে চাই। আজকের সন্ধে ঠিক সেরকমই। যারা এখনো পর্যন্ত উপস্থিত হতে পারেননি, যারা আসছেন, রাস্তায় রয়েছেন, বৃষ্টির কারণেই আটকে গেছেন, তারা এসে পড়বেন। এবং আমাদের মধ্যে বেশ কিছু গুণী মানুষ এসে পৌঁছেছেন। বার্তা তিনশো পঁয়ষট্টি, বিশেষত মিডিয়া যারা রয়েছেন, বার্তা তিনশো পঁয়ষট্টি রয়েছেন, তারপরে নৈহাটি বার্তা রয়েছেন, তাদের কাছে আমরা অসংখ্য কৃতজ্ঞ। এই বৃষ্টির দিনে তারা আমাদের সঙ্গে এসেছেন এবং আমাদের এই অনুষ্ঠানটিকে কভারেজ করছেন। আমরা তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই। আর আজকের এই অনুষ্ঠান আমরা কিন্তু শুরু করে দিলাম। আমরা একে একে বিভিন্ন পরিবেশনা শুনবো।
চাকদহ ঐকতানের সকল শিল্পীদেরকে সংবর্ধনা জানাচ্ছি আমরা সুকথার পক্ষ থেকে, সুকথার কর্ণধার স্মৃতিময় ঘোষ মহাশয়।
ঐকতানের পক্ষ থেকে স্মৃতিময় ঘোষ সুকথার কর্ণধার স্মৃতিময় ঘোষ মহাশয়কে অভিনন্দন এবং শ্রদ্ধা জানাই ঐক্যতানকে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। সুকথার পরিবারকে জানাই শুভেচ্ছা।
উপস্থিত সকল গুণীজনদেরকে জানাই ঐকতানের পক্ষ থেকে প্রণাম এবং সকল দর্শকবৃন্দদেরকে জানাই শ্রদ্ধা। ঐকতানের আজকের নিবেদন কবিতা কোলাজ ছন্দে মিলে রবি ঠাকুর। যাদের কবিতা নিয়ে কবিতাটি সংকলন করা হয়েছে তারা হলেন কবি সুকান্ত ভট্টাচার্য এবং কবি দেবব্রত দত্ত। কবিতাটি সংকলন করেছেন শ্রীমতী জয়তী ভট্টাচার্য।
যারা যারা অংশগ্রহণ করেছে
তারা হলেন ভূমিকা নাথ, মল্লিকা সর্দার, অনির্বাণ পাল,
নমস্কার।
নমস্কার।
দিশান খা, সৃজা সাহা, ঋদ্ধিমা সাহা।
নমস্কার।
নমস্কার।
শুরু করছি আজকের নিবেদন ছন্দে মিলে রবি ঠাকুর।
এক যে ছিল আপন ভোলা কিশোর, স্কুল তার ভালো লাগতো না, সহ্য হতো না পড়াশুনোর ঝামেলা। আমাদের চলতি লেখাপড়া সে শিখল না কোনো কালেই, অথচ সে ছাড়িয়ে গেল সারা দেশে সবটুকু পাণ্ডিত্যকে।
কেমন করে?
কেমন করে? সে প্রশ্ন আমাকে করো না।
বড় মানুষের মধ্যে গরিবের মতো মানুষ, তাই বড় হয়ে সে বড় মানুষ না হয়ে মানুষ হিসেবে হলো অনেক বড়।
কেমন করে?
কেমন করে? সে প্রশ্ন আমাকে করো না।
গান সাধার বাধা আইন সে মানেনি, অথচ স্বর্গের বাগান থেকে সে চুরি করে আনলো তোমার আমার গান।
কবি সে, ছবি আঁকার অভ্যাস ছিল না ছোট বয়সে, অথচ শিল্পী বলে সেই পেল শ্রেষ্ঠ শিল্পীদের সম্মান।
কেমন করে?
কেমন করে? সে প্রশ্ন আমাকে করো না। বড় হলো না বলে যে ছিল তার দিদির আক্ষেপের বিষয়, অনেক দিন অনেক বিদ্রুপ যাকে করেছে আহত, সেই একদিন চমক লাগিয়ে করল দিগ্বিজয়।
কেউ তাকে বলল বিশ্বকবি, কেউ বা কবিগুরু। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারদিক করল প্রণাম। তাই পৃথিবী আজও অবাক হয়ে তাকিয়ে বলছে,
কেমন করে?
সে প্রশ্ন আমাকে করো না, এ প্রশ্নের জবাব তোমাদের মতো আমিও খুঁজি।
রবি ঠাকুর জন্মেছিলেন সেকেলে কলকাতায়। শহর জুড়ে ছ্যাকড়া গাড়ি তখন পাড়ায় পাড়ায়। কলকাতারই জোড়াসাঁকোয় উঠল ধনী শাখে। জন্ম নিলেন রবি ঠাকুর বারোশো আটষট্টি সালে।
মায়ের নাম সারদা দেবী, বাবা দেবেন্দ্রনাথ। ছোট থেকে লেখা পড়ায় কাটছিল দিনরাত। না ছিল ট্রাম, না ছিল বাস, না ছিল গ্যাস বাতি। বদ্ধ ঘরে বালক কবির নীরব মাতামাতি। ভৃত্যগণের সজাগ নজর বাঁধল রবির গতি। ঘরের থেকে বাইরে যাওয়ার পায় না অনুমতি। বারান্দাতে ছোট্ট রবি বসে টুলের ওপর, ছড়ি হাতেই মাস্টারিটা করতো রেলিংগুলোর।
স্কুলের বাঁধা নিয়মকানুন বসে না তার মন, পড়ালেখার নতুন খেলায় ভরল গৃহকোণ। পুকুর পাড়ের নির্জনতায় পুরনো বটতলা, তার সঙ্গেই যখন তখন রবির কথা বলা। কল্পলোকের রঙিন জগৎ পদ্য এবং গানে, বালক রবির একাগ্রতা থাকত মনে প্রাণে। কুস্তি সাঁতার লাঠি খেলায় ছিল না তার ভয়, ছোট্ট থেকেই দু চোখে তার অনন্ত বিস্ময়।
ছোট থেকেই সব বিষয়ে ভীষণই চৌকস। মায়ের ভাষা বাংলা ভাষায় দশের মধ্যে দশ। বাংলা ছেলে নীলকমল মাথায় রাখেন হাত, অঘোরবাবু ইংরেজি আর বিজ্ঞানী সীতানাথ। রবির মন তখন থেকেই সব পেয়েছে দেশে। স্বপ্নগুলো উড়ান দিয়ে নীল আকাশে মেশে। সারাটা দিন লিখে লিখে থামে না তার রেশ। স্বপ্নে ভেসে বেড়ায় শুধু সোনার বাংলাদেশ।
রবি ঠাকুর বিলেত যাবেন যখন হলেন রাজি, আদব কায়দা শেখার সাথে শিখলেন ইংরাজি। শেখার জন্য মনটা তখন আর বসেনি ঘরে, বিশ্ব থেকে মণিমাণিক আনেন চয়ন করে। বছর দেড়েক বিলেত থেকে ফিরে এলেন দেশে, দেশ বিদেশের সুরের তালিম চলল ভালোবেসে। গান লিখে সুর দিতেন না তো সুরটি আগে করে, সেই সুরেতে বসিয়ে কথা গান হতো তারপরে।
বারোশো নব্বই সালের চব্বিশে অঘ্রাণ খুলনা জেলার বেণী মাধবের কন্যা সন্তান নীলানীলির সঙ্গে রবির জোড়াসাঁকোয় বিয়ে। সুখে দুঃখে কাটত কবির পুত্র কন্যা নিয়ে। সুখের সময় মিলিয়ে গেল ঠাকুর পরিবারে, একে একে মৃত্যু মিছিল গ্রাস করলো তারে। মারা গেলেন বউ ঠাকুরন, বৌদি কাদম্বরী, সেজদা হেমেন্দ্রনাথ দিলেন অমৃতলোক পাড়ি।
প্রকাশ হলো গীতবিতান গানের সংগ্রহ এবং প্রকাশ সঞ্চয়িতা প্রিয় কবিতা সহ। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে কবিকে ডিলিট দান। ত্রিপুরার রাজদরবার থেকে ভারত ভাস্কর সম্মান। উনিশশো ছাব্বিশ সালের চোদ্দই সেপ্টেম্বরে আইনস্টাইনের সঙ্গে দেখা বার্লিন শহরে। কবি গেলেন মংপু, সঙ্গে ভৃত্য বনমালী। নতুন করে সঙ্গী হলো কাগজ কলম কালি।
ছন্দে সুরে প্রাণের তুফান, বাংলা ভাষার জিত, দুইটি দেশের পরম পাওয়া জাতীয় সঙ্গীত। আকাশ ছুঁয়ে উঠছে কেবল কোমল সুরের ঢেউ, ঢেউয়ের চাপে জল সরে যায়, চারিদিকে নাই কেউ। সব বিষয়ে কবির নজর ভাবলে অবাক হই, শূন্য দেখি পূর্ণ হলো জল করে থই থই। কবির যখন ভাঙছে শরীর, দৃষ্টি শ্রবণ ক্ষীণ, সৃষ্টির পথ ভরিয়ে দিয়ে বাড়িয়ে দিলেন ঋণ।
বাইরে তখন অঝোর ধারা, উদাস করা মন, সবার মনেই রবি ঠাকুর ভাবনা সারাক্ষণ। তেরোশো আটচল্লিশে বাইশে শ্রাবণ অস্তাচলে গেলেন কবি কাঁদিয়ে বিশ্বজন। ইংরেজি সে সাতই আগস্ট উনিশশো একচল্লিশ বিশ্বকবির মহাপ্রয়াণ, প্রণাম অহর্নিশ। সবার কথায় সবার সুরে সবার মনে মনে প্রাণের মধ্যে আছেন কবি ঘরের কোণে কোণে।
আবার এলেম তোমার কাছে এমন শুভ দিনে, ছন্দে সুরে সারা জীবন রাখলে বেঁধে ঋণে। হোক ভালো আজ সব মানুষের, প্রাণে লাগুক সুর, বেঁচে থাকার মন্ত্র শেখাও আকাশ সমুদ্র। রৌদ্র ছায়ায় তোমার কথা, বৃষ্টি মেঘে গান, তোমার পায়ে ছড়িয়ে দিলাম শ্রদ্ধা ও সম্মান।
চতুর্দিকে ধূপের ধোঁয়া, বাজছে কোথাও শাঁখ, ক্যালেন্ডারে চোখ চলে যায় পঁচিশে বৈশাখ। বোন বলল, ঠাকুর পুজো বাজছে না তো ঠাক, রেডিওতে বলছে শুধু পঁচিশে বৈশাখ। মাকে বলি খাবো নাচ যতই খিদে পাক, টিভির কাছে দেখবো বসে পঁচিশে বৈশাখ। বাবা বললেন টিভি দেখা আজকে না হয় রাখ, সবাই মিলে করব পালন পঁচিশে বৈশাখ।
ভাই বলল বীর পুরুষ, দাদা বলল থাক। ভাগ্যে খোকা সঙ্গে ছিল পঁচিশে বৈশাখ। দিনের আলো নিভে এলো, সূর্যি বাজাই শাখ। প্রতিদিনই হোক না শুরু পঁচিশে বৈশাখ।
একটি রবি আকাশ পানে, একটি ক্যালেন্ডারে, একটি রবি জোড়া সাঁকোয় সুর বেঁধেছেন তারে, একটি রবি শস্য হয়ে সবুজ কোণে কোণে, একটি রবি রশ্মি ছড়ায় শান্তিনিকেতনে। রশ্মিগুলো ঝলমলে সেই মাঝে আলোর রেখা, রোজ সকালে কবির নামে সূর্যটাকে দেখা। জানলা ধারে একলা আমি দেখছি দৃশ্য এ, রবির খোঁজে মেঘ চলেছে তাকিয়ে বিস্ময়ে।
সারাটা মাস আকাশ জুড়ে ঝরছে বাড়ি ধারা, মন হয়ে যায় উদাসী এক বিষণ্ণ এক তারা। সারাটা মাস রবি ঠাকুর আকুল বাঁশির সুরে ব্যাকুল হয়ে ছন্দে ভাসে সবার হৃদয় জুড়ে। সারাটা মাস গান কবিতা স্বপ্ন রাশি রাশি, মুষল ধারায় কুশল আসুক বাজুক সুরে বাঁশি। সারাটা মাস রবি ঠাকুর তাকে নিয়েই ভাববো, বৃষ্টি ফোঁটা সুর হয়ে যাক মেঘটা মহাকাব্য। প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরিয়ে তৃষা হরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ। নমস্কার।
আমরা আজকের এই সন্ধ্যায়।